হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো ভীষণ, আমিও ভীষণ ভালো আছি। আর চলো আজকে তোমাদের 18 হাত দুর্গা প্রতিমার দর্শন করিয়ে নিয়ে আসি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে সরস্বতী পুজোটা হয়, পঞ্চমীতে সরস্বতী পুজো শুরু হয় আমাদের এখানে, আর সেদিন থেকে এখানেই দুর্গা প্রতিমারও পুজো শুরু হয়ে যায়। আর এই যে দেখো সরস্বতী ঠাকুর কিন্তু আজ আমাদের ভাসান হয়ে গেছে, আর তারপরেই ভাসান দিয়ে এসে ফলার খেয়েই আমরা চলে এসেছি সবাই মিলে এখানে মায়ের দর্শন করতে। আর এই যে দেখতে পেলে রাস্তাটা খুব সুন্দর করে সাজিয়েছে আলো দিয়ে। আর আজ ছিল হচ্ছে সপ্তমী, আমরা সপ্তমীর দিন এসেছিলাম মায়ের কাছে দর্শন নিতে। আর আজকের দিনটায় খুব একটা ভিড় ছিল না, অষ্টমীতে মেনলি ভিড়টা এখানে বেশি হয়, অষ্টমী নবমী। আর এই যে দেখো আমরা যখন এলাম খুব তখন হচ্ছে সন্ধি পুজো হচ্ছিলো, ওটাও একটু দেখতে পেলাম। আর এত সুন্দর লাগছিল যে কি বলবো, সামনেটা থেকে সরতেই ইচ্ছা করছিল না। আর জানো তো এখানে শুধু পুজো না, পুজোর সাথে সাথে এই পাশটাতেও কিন্তু একটু মেলা বসে। আর এটা মেনলি এখানটা হচ্ছে শ্মশান, আর সেখানেই হচ্ছে এই পুজোটা হয়। এখানেও গাছ দিয়ে চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, আর তার মধ্যে আলো লাগানো আছে, তো আরোই সুন্দর লাগছে। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু চারিপাশটা দেখিয়ে দিই। আর এবার চলো আমরা মেলাটা এবার ঢুকি, দেখি মেলার মধ্যে কী কী আছে। মেলা তো সব জায়গাতে একই রকম হয়, আর ফার্স্টেই যেগুলো চোখে পড়ে সেইগুলো হচ্ছে এই যে কাঁচের সমস্ত জিনিস, কাপ টাপ। আর এইদিকে দেখো এইগুলো তো হচ্ছে মেলায় একদম মেয়েরা এই দোকানগুলোতে পুরো হামলে পড়ে, তাই না? আর তারপর তো খেলনার দোকান থেকে যেমন প্রতিটা মেলায় হয়ে থাকে তেমন এই মেলাতেও ব্যতিক্রম কিছুই নয়, সব মেলাতেই একই রকম টাইপেরই জিনিস বসে। আর মেলায় সেভাবে দেখার তো কিছু নেই, অ্যাকচুয়ালি দেখতে আসি ঠাকুরটা, তো ঠাকুর দেখতে এসেছি আর মেলাটা গোটা ঘুরে দেখবো না এটা কী করে হয়। আর এদিকটাতে ছিল নাগরদোলা আর বাচ্চাদের সব চাপার জিনিস। তারপরেই বরকে খুঁজতে খুঁজতে দেখতে পেলাম এখানে এই মেলার যে এই পটেটো ফ্রাইটা যে করে না, কি দারুণ করে না, এটা কি দারুণ করে বানাচ্ছিল। আর তারপরে এই যে দেখি কর্তামশাই এখানে একটা নিয়েও নিয়েছে। আর দেখো এটা খুব সুন্দর করে বানিয়ে ওই ব্যাটারে চুবিয়ে তারপর ভাজে। চলো এটা আজ ফার্স্ট টাইম ট্রাই করব। মেলার জিনিস ট্রাই করতে ক্ষতি নেই, সব কিছু ট্রাই করা উচিত। আর তাই এখানে একটাই নিয়ে আমরা সবাই মিলে একটু করে ট্রাই করলাম।
ভালো লাগে তারা আমাদের জন্য।
না, এইটাই সবাই খাবো।
একটাই খা না,
ওর গালাকে একটু দাও নিয়ে।
কেমন কেমন?
তো এটা ছাড়া আর মেলা তো জমেই না, যেখানেই যাই এটা তো মাস্ট, তাই না? তো মেয়েদের সাথে সাথে এখন কিন্তু ছেলেরাও এই জিনিসটা প্রচুর পরিমাণে ভালোবাসে। আর তারপরে চলো, এরপর আমরা গিয়েছিলাম পাঁশকুড়ার চপ ট্রাই করতে। চপগুলো তো দেখেই মনে হচ্ছিলো খুব সুন্দর খেতে হবে। তো আমাদেরও কিছু যেগুলো যেগুলো খাবো আগে ফার্স্টে চুজ করে নিয়ে ওদের বলেছিলাম একটু গরম করে ভেজে দিতে। তো তারপর ওরা ওগুলো ভেজে দিচ্ছে। আর এদিকে দেখো লোকজন সেভাবে নেই। আর রিম্পা এখানে খেয়ে বললো যে খুব সুন্দর খেতে। তো চলো আমিও এখানে প্লেটে নিয়ে নিয়েছি, তো এখন ট্রাই করি, আশা করছি ভালোই লাগবে। সেই ছোটো থেকে দেখি মেলা মানেই এই জিনিসগুলো থাকবেই, এই জিনিসগুলো ছাড়া মেলা ঠিক জমে না, তাই না? আর তারপরে এদিকে বাচ্চারা,
ওটা তুমি খাবে, ওটা সস দিবি।
তারপর আর কি এদিকে এগরোল খেতে চলে এসেছি। মেলায় গিয়ে এগরোল না খেলে হয় না। আর এই যে এখানে বেশ কিছু ক্লিপ কিনে নিয়েছে আমি রিম্পা। আর এই দাদা আমাদের এগরোলগুলো রেডি করছে। তারপর এগরোলটা খাই আগে, হাতে পাই, তারপরে রিভিউটা দিচ্ছি কেমন হয়েছিল এগরোলটা।
কেমন ভালো? তাকে দেখ, তাকে দেখ।
এ নাও, এ নাও।
সত্যি এই দাদা কিন্তু ভালো এগরোল বানিয়েছিল, এগরোলগুলো ভীষণ খেতে সুন্দর হয়েছিল। আর এই দাদা কিন্তু এসেছিলো দেউলটি থেকে, অনেক দূর থেকে। শুনলাম আবার নাকি বাড়িও ফিরে যাবে। সত্যি তোমরা আমাকে এত ভালোবাসা দাও, আর তোমাদেরকেও ভালোবাসা দেওয়া ছাড়া কিছুই নেই। তো যাই হোক, মেলা দেখা কমপ্লিট, এবার বাড়ি ফিরবো। আজকের মতো টাটা। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।